Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু আজ আমার মনটা ভালো নেই, কারণ আমার চোখের সামনেই আমার মেয়ের খুব বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল আর আমি কিছুই করতে পারলাম না। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে পড়েছে আমার মেয়ে। ওকে আমি মুখ টুক ধুইয়ে দিয়ে খাওয়াতে এসে গেছি। নাচ গান দেখিয়ে দেখিয়ে ওকে একটু খাওয়াচ্ছি। এসব না করলে ও কিছুতেই খেতে চায় না। তো দেখতে থাকো ভিডিওটি। খাওয়া দাওয়ার পর ওকে আমি একটু বাইরে নিয়ে এসেছিলাম ঘুরতে। সেখানেই আমার মেয়ে পড়ে গেছিলো পাথরের উপরে। আমি ধরতে গিয়েও ওকে ধরতে পারিনি, কপালে লেগে গেছিলো, যার কারণে আমার মেয়ের কপালটা দেখো পুরো পুরো ফুলে গেছে একদম। খুব কষ্ট পেয়েছে আমার মেয়েটা। দেখো, তোমরা হয়তো বুঝতে পারছো না, ও খুব কান্নাকাটি করছিল। দেখো কীভাবে ফুলে গেছে। তাই আমি ওকে একটু ভোলানোর চেষ্টা করছিলাম, থামানোর চেষ্টা করছিলাম যাতে ও একটু শান্ত হয়ে যায়। কিন্তু খুব খুব জোর ব্যথা পেয়েছে। আমারও খুব খারাপ লাগছিল যে আমি থেকেও আমি মেয়েটার কিছু করতে পারলাম না, আটকাতে পারলাম না। এত সাবধানে রাখি, টেক কেয়ার করি, তাও যে কীভাবে পড়ে গেল সামলাতে পারলাম না আমি। আমার খুব খারাপ লাগছে, মেয়ের কষ্ট দেখে আরও কষ্ট লাগছে আমার। যাই হোক, দেখো কীভাবে দেখছে, চোখ মুখ ঢুকে যাচ্ছে একদম। অসুস্থ হয়ে গেল আমার মেয়েটা। ও বারবার ক্যামেরার সামনে চলে আসছে। এই যে আমি ওকে একটু বরফ লাগিয়ে দিয়েছিলাম, তো ও সেই বরফটাকে ধরবে, আর আমি ওকে চাইনি তখন কাঁদাতে। ও বরফ নেবে আর আমি ওকে দিচ্ছিলাম না বলে ও কাঁদছিল। তো তারপর আমি ওকে হাতে একটু বরফ দিয়েছি, যেটা ও মুখে দিচ্ছে। তো আমি ওকে তখন বারণ করলাম না, যেহেতু কষ্ট পেয়েছে, ওর চোট লেগেছে, ও যাতে খুশি হবে ও থাক বলে আমি কিছুই বলিনি ওকে। দেখো কিভাবে দেখছে। আর হ্যাঁ, ও ক্যামেরা অন করলে ও শুধু ক্যামেরার দিকে তাকিয়েই বসে থাকে, খুব খুশি হয়। আমি ওকে এটা সেটা দিয়ে ভোলানোর চেষ্টা করছিলাম যাতে ওর মুডটা ঘুরে যায় অন্যদিকে। দেখো কিভাবে আমি ওকে খেলা দিচ্ছি। ও আমাকে খাইয়ে দিচ্ছে একবার করে, আর আমি ওকে খেলা দিচ্ছি একটু করে।
তারপর ওকে একটা কলা দিয়েছিলাম, যদি ও কলা খেতে একটু পছন্দ করে সেই জন্য। তো ও কলাটা উল্টো দিকে ধরেছে, তো আমি ওকে বলছি মামাম দাও, মা দাও, ও আমাকে দিচ্ছে না। ঠিক আছে, ও কষ্টটা যাতে একটু ভুলে থাকে সেই জন্যে আমি ওকে, ও যেমন করে থাকতে চাইছে আমি ওকে থাকতে দিচ্ছি। তারপর দেখো ওর হাত থেকে নিয়ে আমি ওকে ছাড়িয়ে দিলাম, কিন্তু ও খেতে চাইছিল না, বারবার ফেলে দিচ্ছে, খেলা করছে। আমি ওকে জোর করিনি, ও যা ইচ্ছে তাই করুক বলে। তারপর দেখলাম ও একটু খেলতে শুরু করেছে, তো আমি আর কিছু ওকে ডিস্টার্ব করলাম না, ও খেলছে খেলুক বলে। আর এখন দেখো আমরা এখন যাচ্ছি হসপিটালে, কারণ মাম্মামের অনেকটাই চোট লেগেছে। আর ওর পাপা এসে আমাকে বলল যে চলো হসপিটালে যাই, ছোট বাচ্চা কী হতে কী হয়ে যাবে। আর আমি সেই ভয়েই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়ে চলে যাচ্ছি। দেখো অটোতে যেতে যেতে মাম্মামটা আমার ঘুমিয়েও পড়েছিল। অটোতে করেই যাচ্ছিলাম, আমি একাই যাচ্ছিলাম, ওর বাবাও আসছে তাই জন্য না, ওর বাবা পেছনে আসছিল। এই যে মাম্মামটা ঘুমিয়ে পড়েছে অটোর মধ্যে, এত কষ্ট পেয়েছে, ক্লান্ত হয়ে গেছে, ও সেই জন্য ঘুমিয়ে পড়েছে। আর এখানে একটু জ্যাম লেগে গেছিলো, তো সেই জ্যামে আটকে পড়েছিলাম। তারপরও প্রায় সন্ধে সন্ধে হয়ে যাচ্ছিলো তখন। তো চলো দেখতে থাকো। তো এই যে আমরা এখন বসে আছি হসপিটালের মধ্যে, আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। মাম্মামকে নিয়ে বসে রয়েছি। আমাদেরকে বলল পঁয়ত্রিশ নম্বর রুমে যেতে, সেখানে গিয়ে কিছু মেডিসিন নিতে। তো আমি এখানে বসলাম, যেহেতু আরও পেশেন্ট আছে ঘরের মধ্যে।
তারপরে আমরা একটু মেডিসিন দোকান হয়ে বাড়ি ফিরলাম, যেহেতু মাম্মামের ওষুধ নেওয়ার ছিল। আর বাড়ি এসে এখানে একটু জামা সবগুলো গুছিয়ে নিলাম। আর মাম্মাম দেখো এখানে বারবার ক্যামেরার দিকেই তাকাচ্ছে। তারপর মামকে আমি একটু দুধ গুলে দিয়েছিলাম, ও খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গিয়েছিল। আর আমিও একটু রেস্ট নিতে আসলাম। তো ভিডিওটা এখনকার মতো এখানেই শেষ করলাম। Tata, bye bye.